আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সবাই হলো গিয়ে হসপিটালে, আর কেন হসপিটালে সেটাই এখন আপনারা দেখবেন। তো এই তো এই যে নতুন মেহমান, মানে আমাদের নাতিন, আমরা সবাই হয়েছি গিয়া দাদি হইলাম আজকে। তো সবার আগে এই যে মামি কোলে নিছে, মামি কোলে নিয়ে বলতেছে ভালো করে ভিডিও করেন। আর সে যে কি খুশি, তার খুশি দেখা মনে মনে হইতাছে আসলে আজকে অনেক খুশির দিন, আসলে আজকে অনেক খুশির দিন। সে অনেক আদর করতেছে, তাই আমি বললাম তো আজকে এই খুশির দিনে সবাই অনেক খুশি। আর এই তো নাতিনের সেই মিষ্টি মিষ্টি মুখ করাইতেছে, ছেলের বাবা মিষ্টি নিয়ে আসছে, মানে আমাদের বড় ছেলের প্রথম নাতিন হইল। তো এই তো মিষ্টি সানা সেন্টু সবাইকে মিষ্টি খাওয়াইতাছে। আর এইদিকে আমাদের শিরিন আপা আর হলো গিয়ে এই যে বোর বোন, আর এই তো দাদিরা সবাই মজা করতেছে। আর এই যে আমাদের ভাবি, আসলে ভাবি আজকে দাদি হইছে, সে তার যে কি আনন্দ, সে আমাদেরকে বলতেছে সবাই আনন্দ করো, সবাই মজা করো। আসলে হ্যাঁ, মানে উনি যে আমাদের কি আনন্দ দিতে পারে, আবার যখন বকে তো বকেই, মানে ওনার বকতেও বেশিক্ষণ লাগে না, আবার আদর করতেও বেশিক্ষণ লাগে না, মানে উনি এমন একটা মানুষ। আর এইদিকে আমরা সবাই বৈশা রয়েছি, বৈশা অনেক মজা করতেছি। আর দাদিদের তো অভাব নাই, এখানে অনেক দাদি, এই যে জান্নাত, তারপরে আমরা সবাই অনেক মজা করতেছি। আসলে নতুন মেহমান আসছে আমাদের বাড়িতে, আমরা এতটাই আনন্দ করতেছি, সবাই অনেক খুশি আমাদের বাড়ির ভিতরে, মানে আমরা সবাই একসাথে দাদি হইলাম। আর আমাদের বাড়ির প্রথম মানে নাতিন, এই তো ভাবি বসে রয়েছে তার নানি নাতিনকে নিয়ে, নাতিনকে নিয়ে বৈশা বৈশা সে অনেক মজা করতেছে। আর আমরা সবাই ভিডিও করতেছি, মজা করতেছি। এই যে মাশাল্লাহ, এই বাবুটার জন্য সবাই দোয়া করবেন, আমাদের নাতির জন্য সবাই দোয়া করবেন, ওরে যেন আল্লাহ নিয়ে খায়াতে বাঁচায় রাখে আর সবসময় যেন সুস্থ থাকে, জীবন অনেক বড় হইতে পারে, এরকম দোয়া করেন সবাই ওর জন্য। এখন আমি তো কোলে নিলাম, নিয়ে অনেক মজা করতেছি। আমি বলতেছি যে আমাদের বাড়ির প্রথম নাতি, তো মামি বলতেছে এই প্রথম না, আমি বলতেছি না, ছেলের ঘরে তো প্রথম, আর মেয়েদের মেয়ের ঘরে তো হইছেই, মানে মেয়ের ঘরে অনেক আগেই নানি হইছি আমরা, আর নানি তো অনেক আগে হইছে, এখন হইলাম দাদি। আরও এক দেড় বছর আগে আমরা নানি হইছি, এখন হইলাম দাদি। আসলে আজকের দিনটা অনেক মজা, মানে অনেক আনন্দ লাগতেছে। আর আমরা সবাই, মানে আমি বলতেছি যে আমরা প্রথমবার দাদি হইলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকম করে আমরা আনন্দ করতেছি। আসলে এই যে হসপিটালে আমরা এত মজা করতেছি, আরও কোনো অন্য কোনো হসপিটালে হইলে হয়তো আমাদের অনেক বকাঝকা করতো। আমরা আসলে এত চিল্লা ফাল্লা এত আনন্দ করি, সবাই একসাথে হইলে আসলে অনেক মজা করি। রাগারাগি ঝগড়া বিবাদ যাই হোক, আনন্দটাও কিন্তু মানে যতটুকু রাগারাগি ঝগড়া হয় তার চেয়েও বেশি কিন্তু আমাদের আনন্দ হয়। তো এখন বাবু উঠলো তার ফুপুর কোলে, একমাত্র ফুপু, ফুপুর কোলে উঠলো, আর ফুপু তো অনেক আদর করতেছে।
ফুপু অনেক আদর করতেছে, ফুপু বলতেছে যে ওর জন্য সবাই দোয়া করেন। এই যে বলতেছে যে ওর জন্য সবাই দোয়া করেন, ও যেন জীবনে অনেক বড় হইতে পারে, আদর্শ সন্তান হিসেবে গড়ে উঠতে পারে। তো এই তো ছেলে তো এখন তার বাবার কোলে উঠতেছে। আসলে বাবা যে প্রথমবার কোলে নিছে ওই সময় আমি ছিলাম না, তখন ভিডিওটা আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই। মানে ওই মুহূর্তটা তো আরও আনন্দ ছিল, তা আমি তো তখন ছিলাম না, আমি আসতে একটু দেরি হয়ে গেছে। তো ছেলে এখন বাবার কোলে উঠছে, আর ছেলেও মাশাল্লাহ বাবার কোলে উঠে সে অনেক মানে খুশি। বাবার কোলে উঠে সে চুপচাপ, আর আমাদের কোলে সে কতক্ষণ আমাদের ভ্যাঙ্গাইতাছে, কতক্ষণ আমাদের মানে কি বলবো কান্না করতেছে, আমাদের কোলে ভাল লাগতেছে না। ওই দেখেন মাশাল্লাহ বাবার কোলে উঠে তো একটা হাসি দিল, মানে চাঁদের মতো একটা হাসি দিল, চাঁদের মতো সুন্দর একটা হাসি দিল মাশাল্লাহ। আমাদের নাতির জন্য সবাই দোয়া করবেন। দেখছেন আসলে যার যার সন্তান তার তার, সে বুঝতে পারছে সে যে তার বাবার কোলে উঠছে। এই যে আরেকজন দাদি, দাদির অভাব নাই, এখানে অনেক দাদি। দেখছেন দাদি দাদি চোখের কি বড় বড় করতেছে। আমি বলতেছি যে আপনারে পছন্দ করছে, বলে যে না আমারে পছন্দ করে না। এখন ওনাকে নিয়ে আমরা অনেক মজা করলাম। আসলে অনেকগুলো দাদি আমরা সবাই মজা করলাম। আর এদিকে কতক্ষণ পর পর মনে করেন মিষ্টি খাইলাম, মিষ্টি খাওয়ার পরে এখন আমরা চা খাবো। আমাদের খাবারটাও আজকে উল্টাপাল্টা, মানে আমরা যে কি আনন্দে আছি আর কি মোচে যে আছি। ভাই আপনারা যদি আমাদের সাথে থাকতেন তাহলে বুঝতেন আজকে যে আমরা কি মজাটা করছি। তো মিষ্টি খাওয়ার পরে মানুষ অন্য কিছু খায়, আর নাহলে ঝাল খাওয়ার পরে মিষ্টি খায়। আমরা আজকে আসলে তো আমাদের নাতিন হয়েছে, মিষ্টি মুখি সবার আগে করছি, করার পরে এখন আবার চা খাইতেছি। তো এখন চা খাইতেছি, সবাই বসে বসে গল্প করতেছি, চা খাইতেছি, অনেক আনন্দ করতেছি। এই যে আমাদের বাচ্চারাও আছে। তারপরে এই যে মামি, মামি তো মনে হয় উনি সবচেয়ে বেশি খুশি। এতদিন তো উনি নানি হয়েছে সেই খুশি ছিল, আজকে দাদি হয়ে মানে সবার আগে যখন বাবুটাকে মানে ওটি থেকে বের করছে, আসলে তখন উনি কোলে নিছে কিনা দেখি নাই, কিন্তু তখন তো ওটি থেকে বের করার পরে দাদি, তারপরে দাদা, বাবা ওনারা কোলে নিছে। তো যখন বেডে আনছে, বেডে আনার পরে আমরা আসলাম, আসার পরে সবার আগে মামি কোলে নিছে। মামি অনেক খুশি আজকে। আর এইদিকে সবাই বসে রয়েছি আমরা। আর আমাদের এই যে মানে বেড মানে কেবিনটা অনেক বড়, অনেক বড় কেবিন। তো এইদিকে আমরা সবাই মজা টজা করতেছি। এখন তো চা খাওয়া শেষ, তারপরে বাচ্চারা সবাই জুস খাইতাছে।
সবার চা শেষ হইলো ভাই, আমার চা শেষ হয় না, আমি আবার একটু আস্তে আস্তে চা খাই। আর এদিকে দেখেন যে নাচ নাচরাও অনেক মজা করতেছে, ওনারাও অনেক মজা করতেছে। তারপরে হইলো এখন চা খাওয়া শেষ, মিষ্টি খাওয়া শেষ, এখন খাবো মোগলাই। আর বড় ভাইয়া মানে যার নাতি, সে তো কতক্ষণ মানে সে যে কি আনন্দে আছে, তার পাকনা ছিল আগে একটা, এখন তার পাকনা হয়েছে দুইটা। মানে আমাদের ভাই সব কিছুর ভিতরে অনেক মজা করে। আর এখন দুইটা পাকনা কেন বললাম, তার তো নাতিন হয়েছে এখন, মানে সে এক আগে একা একা মানে আমাদের বকছে, চিলাচিলি করছে, আবার আদর করছে, এখন সে তার নাতিনকে নিয়ে মানে আমাদেরকে শাসন করবে। তো এই যে ভাবি, ভাবিকে বললাম এতদিন তো আমাদের বকছেন অনেক, মানে কিছু হইলে একা একা দৌড়ে আইছেন, তারপর আমরা আবার কিছু কইলে আবার একা একা মন খারাপ করে গেছেন গার, এখন তো আপনার নাতিন। কয় হ্যাঁ এতদিন তোমাদের শাসন করছি একা, এখন আমার নাতিন শুদ্ধ শাসন করবে। তাই আমি বললাম হ্যাঁ। কয় এখন আমার জোর বাসে তো না, দাদি আবার বৈশা বৈশা আমাদের একটু কুদাকুদি করে দেখাইলো যে এইভাবে তোদেরকে শাসন করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তা এখন বাচ্চাকে আসলে বাচ্চা সুস্থ থাকুক, আল্লাহ সুস্থ রাখুক ওকে, দোয়া করি সবাই, আপনারা দোয়া করবেন। তো ওর এখন ব্লাড নিতেছে, আসলে বাচ্চাটা সুস্থ আছে, সুস্থ জানি থাকে এই জন্য ব্লাড নিতেছে, যাতে কোনো সমস্যা না হয়। একটু ব্লাড পরীক্ষা করে দেখবে সব কিছু ঠিক আছে কিনা। তো আমি যখন আসছি তখন তো ইমতিয়াজ ছিল না, ইমরান ঘুমাইতেছিল, ইমতিয়াজ বল খেলতে গেছিলো। বললামই তো ইমতিয়াজ মানে আগে তো বলছি ইমতিয়াজ ফুটবল খেলে, ফুটবল খেলতে গেছিলো গা। তো এখন ওরা আসছে, আসার পর আইসক্রিম খাইতেছে। তো যখন ওরা আসছে তখন তো ওরা বাবু তো উপরে ছিল, কোলে নিতে পারে না, তো এখন ওরা কোলে নিতেছে, আদর করতেছে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের নাতিন জন্য সবাই দোয়া করবেন।